আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি সুইট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে তিনশো চুরানব্বই নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু টপস ওয়েস্টার্নের মধ্যে হবে। গলার যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ডলারের কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে। এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে আছে একটা আফগান স্টাইলে।
এটার সাথে কিন্তু একটা আফগানি একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সালোয়ার কি প্রিন্টের মধ্যে থাকতেছে, জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে।
জি,
সাইজ কত থেকে কত এবং প্রাইস কেমন থাকতেছে?
এটা সাইজ আমরা দিতে পারবো হলো পাঁচ বছর থেকে শুরু করে বারো তেরো বছর পর্যন্ত।
পাঁচ বছর থেকে শুরু করে বারো তেরো বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
এটার প্রাইস রাখতে পারবো অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা না?
জি, আরো আরো দুইটি কালার আছে, যদি কেউ দেখতে চান।
এটা এটা হচ্ছে কিন্তু এটার মধ্যে কালার হবে না?
জি, দুইটি কালার হবে, একটা পেঁয়াজ কালার আর একটা হলো ল্যাভেন্ডার কালার।
কি কি কালার আছে? একটা হচ্ছে পেঁয়াজ কালার আর একটা ল্যাভেন্ডার কালার। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু কোটির মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। কোটিটা কিন্তু আপনার আলাদা অন্য ড্রেসের সাথেই কিন্তু ইউজ করা যাবে। এটা হচ্ছে ভিতরে ইনারটা স্মোক করা থাকবে, গলাটা হচ্ছে পাইপ পুঁতির কাজ করা থাকবে। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে, এটাও কিন্তু ভিতরে ইনার করা থাকতেছে। এটার সাথে একটা টাইস থাকতেছে, মানে লেগিংস থাকতেছে ব্ল্যাক কালারের মধ্যে।
লেগিংস হবে, কোটিটা সম্পূর্ণ আলাদা করা যাবে।
কোটিটা কিন্তু আলাদা, কিন্তু অন্য ড্রেসের সাথে ইউজ করা যাবে। এটা সাইজ কত থেকে কত?
জি, এটা এটা সাইজ আমরা দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে পনেরো বছরের ভিতরে।
ছয় বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে,
এটা প্রাইস রাখতে পারবো ষোলোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি ষোলোশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু ক্রিম কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু তিনটা পার্টের মধ্যে থাকতেছে, তিনটা লেয়ারের মধ্যে থাকবে। এখানে কিন্তু একটা লেদারের একটা বেল্ট পেয়ে যাচ্ছেন, হাতে র্যাফেল করা থাকবে, তিনটা লেয়ারের মধ্যে কিন্তু মানে র্যাফেল করা থাকবে। এটার সাথে কিন্তু একটা লেগিংস থাকতেছে, সেম প্রিন্টের মানে সেম কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে কিন্তু একটা লেগিংস থাকতেছে। সাইজ কত ভাই এটার?
এটা সাইজ দিতে পারবো চার বছর থেকে শুরু করে দশ বছরের ভিতরে।
চার বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত কিন্তু এটার সাইজ দেওয়া যাবে। এটার প্রাইস কেমন থাকতেছে?
এটা প্রাইস রাখতে পারবো আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হবে মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু নাইট শেপ গলার মধ্যে, এখানে কিন্তু মিরলের কাজ থাকতেছে। দেখেন এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, সামনে দিয়ে কিন্তু কলি করা থাকবে, যে সামনে দিয়ে কলি করা থাকছে, ভিতরে যে আস্তর দেওয়া থাকতেছে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে সুন্দর একটা প্লাজো আছে, দুটো কুচি দেওয়া।
এটার সাথে কিন্তু প্রিন্টের একটা প্লাজো থাকতেছে। এই যে প্রিন্টের মধ্যে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ দিতে পারবো আপনার পাঁচ বছর থেকে শুরু করে তেরো বছরের ভিতরে।
পাঁচ বছর থেকে শুরু করে এটা তেরো বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে, এটার মধ্যে দুইটা কালার হবে।
আরো দুটি কালার হবে, জি আরো কালার হবে, চাইলে দেখা দিতে পারবো।
কি কি কালার?
ল্যাভেন্ডার কালার হবে, আর একটা মাস্টার কালার হবে।
দুইটা, এটা সহ তিনটা কালার হবে, একটা ল্যাভেন্ডার কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে।
মাস্টার কালার।
প্রাইস কেমন?
এটা প্রাইস রাখবো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা না? এই যে এটা কালার, এটা হচ্ছে কিন্তু মাস্টার্ড, এটা হচ্ছে কিন্তু ল্যাভেন্ডার কালারটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে হবে।
এটা কটসেট।
এটা কিন্তু কোট শেডের মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু বি শেপ গলার মধ্যে থাকবে। এখানে কিন্তু যে বাটনগুলো দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাবে। রাউন্ড শেপের মধ্যে হাতাটা হচ্ছে কিন্তু শার্ট হাতার মধ্যে থাকবে। এটার সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, ভিতরে ইনার করা থাকবে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা সাইজ আমরা দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে,
এটা প্রাইস রাখবো অনলি পনেরোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি পনেরোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে কোটির মধ্যে হবে, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, ডলারের কাজ থাকতেছে। এখানে কিন্তু সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। হাতাটা হচ্ছে কিন্তু আফগানি হাতার মধ্যে থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া?
সেটা একটা আফগান হবে, কালার হবে দুটি।
এটার সাথে কিন্তু আফগানি একটা সালোয়ার হবে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। এই যে প্রিন্টের মধ্যে কিন্তু একটা আফগানি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত?
এটা পাঁচ বছর থেকে শুরু করে বারো বছরের ভিতরে দেওয়া যাবে।
এটা কিন্তু সাইজ দেওয়া যাবে পাঁচ বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
এটা প্রাইস রাখতে পারবো তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কি ফিক্সড প্রাইস নাকি ডিসকাউন্ট আছে কোনো?
জি, আমি ডিসকাউন্ট করেই বলছি, এগুলো আপনার অন্যান্য কোথাও দেখবেন যে আপনার আঠারোশো দুই হাজার টাকা করে বিক্রি আছে, বাট আমরা ডিসকাউন্টে বলে দিলাম।
ও আচ্ছা, পরের ডিজাইনটা দেখি। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এখানে যে বেলটা দেখতে পাচ্ছেন, বেলটা কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন, অ্যাডজাস্ট করা না। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকবে।
জি,
গলাটা হচ্ছে কিন্তু বি শেপ গলার মধ্যে, হাতাটা হচ্ছে কিন্তু ফুলকলি হাতার মধ্যে। এটা যে সালোয়ারটা থাকতেছে এটা হচ্ছে কিন্তু আপনার র্যাফেল করা থাকবে, এটা অ্যাডজাস্ট করা। এটা সাইজ কত থেকে কত?
এটা সাইজ আমরা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে বারো বছরের ভিতরে।
পাঁচ বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার দেখেন, একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটা হচ্ছে কিন্তু পেস্তা গ্রিনের মধ্যে থাকতেছে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটার প্রাইস আমরা রাখতে পারবো এক হাজার টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি এক হাজার টাকা। যদি কারো এগুলো ভালো লাগে থাকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু ফুল অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকতেছে। এই যেখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ ওপেনলি খোলা যাবে, সামনে দিয়ে কিন্তু কলি করা থাকতেছে। এটা কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু আপনার কাজ থাকবে, ব্যাক সাইডে কিন্তু কাজ থাকবে না। আর আমি হাতাটা একটু কিন্তু অনেক সুন্দর দেখেন, গালাটা কিন্তু প্যানেলে কিন্তু চড়াভাবে কিন্তু আপনার কাজ করা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটার সাইজ ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত।
ছয় বছর থেকে শুরু করে এটা চোদ্দ বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা থাকবে এটার প্রাইসটা।
প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এখানে গলার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হচ্ছে আপনার নেকলেস সিস্টেম করা আছে রিয়েল স্টোনের মধ্যে। এটা কিন্তু হাতাটা হচ্ছে কিন্তু একদম ইউনিক একটা হাতার মধ্যে থাকবে। এটার সাথে একটা প্যান্ট থাকতেছে, প্লাজোর মধ্যে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে প্যান্টে কিন্তু আপনার টার্সেল করা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ আমরা পাঁচ বছর থেকে শুরু করে বারো বছরের ভিতরে দিতে পারবো।
পাঁচ বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
এটার প্রাইস রাখতে পারবো অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
এটার মধ্যে কালার হবে নাকি একটাই কালার?
কালার আছে, যদি কেউ দেখতে চায় অবশ্যই দেখিয়ে দিব।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু কোট সেটের মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাল বসানো আছে। এখানে শো শো দুইটা পকেট থাকতেছে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাবে। হাতার হচ্ছে শার্ট হাতার মধ্যে থাকবে, পাল বসানো থাকছে। এটার সাথে কিন্তু আফগানি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রিন্টের মধ্যে কিন্তু আফগানি একটা সালোয়ার থাকতেছে, যে মেরুন কালারের মধ্যে। প্যানেলে কিন্তু চড়াভাবে পাইপিং করা থাকতেছে। এটার সাথে দুইটা কালার আছে, একটা হচ্ছে মেরুন এবং মাস্টার্ড, দুইটা কালার থাকতেছে।
এটা কালার,
যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা সাইজ আমরা দিতে পারবো ছয় থেকে শুরু করে চোদ্দ বছর।
ছয় থেকে শুরু করে চোদ্দো বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
প্রাইস অনলি চোদ্দশো টাকা।
অনলি চোদ্দোশো টাকা। প্রাইসটা কিন্তু অনলি চোদ্দোশো টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু আমার লাস্ট ওয়ান ড্রেসটা। এটা কিন্তু হোয়াইটের মধ্যে থাকতেছে, হোয়াইট এবং পেস্তা গ্রিনের মধ্যে থাকবে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে শো বাটন, এখানে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে থাকবে। কাজটা দেখেন খুবই সিম্পলের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। সামনে দিয়ে কলি করা থাকতেছে, গলাটা হচ্ছে কিন্তু শার্ট গলার মধ্যে থাকতেছে। এটার সাথে কিন্তু একটা পেস্তা গ্রিন কালারের মধ্যে কিন্তু জর্জেটের একটা সালোয়ার থাকতেছে। এটার মধ্যে দুইটা কালার না, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা আমরা সাইজ দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর পর্যন্ত দেওয়া যাবে।
ছয় বছর থেকে শুরু করে চোদ্দো পনেরো বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েশন হবে, একটা কপি আর একটা হলো বাইরে। যদি কপিটা নেন তাহলে যে এই প্রোডাক্টটা আসবে,
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু কপিটা, এটা হচ্ছে কিন্তু ব্র্যান্ডেডটা, এটা হচ্ছে কপিটা। দেখেন কপিটা দেখতেই বোঝা যাচ্ছে একদম বাটনগুলো কিন্তু একদম রিয়েল স্টোন না, বাটনগুলো শো বাটন করা আছে।
এটা হলো কপিটা। কপিটা দেখবেন যে আপনার একটু, হ্যাঁ এগুলো, এবং এটা আপনার এটা আফসান টাইপের, আর এটা আপনার সম্পূর্ণ ডিজিটাল করা কাজও কপি।
আর এগুলো তো সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকতেছে। সাইজ হচ্ছে কত থেকে কত?
এটা আপনার ছয় বছর থেকে পনেরো বছর।
ছয় বছর থেকে পনেরো বছরের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে?
এটা প্রাইস রাখতে পারবো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটার প্রাইসটা কিন্তু থাকবে অনলি সতেরোশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে সুইট বেবি তিনের চুরানব্বই নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।